হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো সকালটা শুরু করলাম ঠাকুর প্রণাম করে। ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেছিলো, ভাবছিলাম আজকে পুজো করবো বিপত্তারিণী। তারপরেই দেখো উঠেই তো বিছানার সব গুছিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তারপর তাড়াতাড়ি করে ঘরের যা সমস্ত কাজ ছিল সব শেষ করে স্নান সেরে চলে আসলাম। স্নান করে এসে এখন সাজুগুজু করে নিচ্ছি। তারপর তাড়াতাড়ি করে শাড়িটা পরে ঠাকুর ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করতে চলে যাব। আর একটা কথা কি, মেয়েদের সিঁদুর পরলে কিন্তু মুখটা একদমই পাল্টে যায়। আর স্বামীর দীর্ঘায়ুর জন্য যে এই সিঁদুরটা পরা হয় সেটা মেয়েদের একটা বড় অলংকার। আর যেহেতু পুজোটা আমরা নিজেরাই ঘট বসিয়ে করি, তা তেমন একটা তাড়া ছিল না, তবুও সকাল সকাল পুজোটা হয়ে গেলে নিজেদেরই একটু মনটা ভালো লাগে। তো এই দেখো আমি শাড়ি পরে একদম তৈরি হয়ে গেছি। আর যেহেতু এটা বছরের পুজো, তাই তেরোটা ফুল তেরোটা ফল দিয়েই পুজোটা করতে হয়। এই দেখো আজকে তো অনেক ফুল পেয়েছি, তো আমার ফুল এত ফুল দেখে আমি তো ভীষণ খুশি। আর এই দেখো সমস্ত ফল, এই দেখো আমের পল্লব, সব কিছু তৈরি হয়ে গেছে। এখন এই দেখো আমাদের গোপুসোনা স্নান করবে। স্নান করে তারপর সুন্দর করে সাজুগুজু করবে আমার গোপুসোনা। আর এই দেখো মা বিপত্তারিণী ছবিটা। তো এই যে পাঁচ রকম মিষ্টি, তারপর দই, এগুলো সব কিছুই আনা হয়ে গেছিলো। সব কিছু রেডি করে নেওয়ার পরেও তবুও আমার এরকমটাই হয়েছিল, কিছু না কিছু ছুটেই যায়। তো সেই জন্য আবার দৌড়ে গিয়ে দোকানে যেতে হয়। এই দেখো সব কিছু এখন মোটামুটি তেরোটা পান লাগে, সুপারি লাগে, এগুলো সব আমি ভালো করে দেখছিলাম খুলে যে কোথাও ছেঁড়া ফাটা তো নেই, কারণ ছেঁড়া জিনিস দেওয়া যাবে না ঠাকুরের কাছে। তো সব কিছু আমি রেডি করে রাখছিলাম।
रुको जरा, लेकिन एक सेकंड।
हे हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद,
有人。
ফাঁসে গেল। এ যে মঙ্গল ভবন মঙ্গল।
এখন ঘট স্থাপনের জন্য ঘরটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখো ঘরটা কি সুন্দর সাজানো হয়েছে। এই দেখো মাকেও বসিয়ে দেওয়া হয়েছে সুন্দর করে, একটা মালা পরিয়ে তেরো রকম ফুলের উপরে মাকে বসানো হয়েছে।
यशोदा का नंद लाला ब्रिज का उजाला है, मेरे लाल से तो सारा जग झिलमिला।
আমাদের গোপু সোনারাও কিন্তু একদম সাজুগুজু করে তৈরি হয়ে বসে গেছে। এই দেখো এখন আমরা সব ফলগুলো বানাবো। ঘরটা এখন আগে বসাতে হবে। ঘট বসানোর পর এই দেখো আমি ফল বানাতে লেগে গেছি। তো সব ফল অল্প অল্প করে সব কেটে দিয়েছি। আর আমাদের সুতোটাকে তেরো বার গিঁট দিয়ে তারপর ঠাকুরের সামনে দিতে হয়। তো এই যে আমি তাই সুতোটাতে গিঁট দিচ্ছিলাম, কিন্তু এক জায়গাতেই বারবার করে গিঁট হয়ে যাচ্ছে। আমার সাথে কেন এইরকমটা সবসময় হয় সত্যি আমি বুঝতে পারি না। কোনো কাজ করতে একবারে কোনো সময় ঠিকঠাক মতন হয় না, বারবার সেটা নিয়েই সবসময় খোটাতে লাগে। তাড়াতাড়ি করে কিছু করতে গেলে হয়তো এরকমটাই হয়। এই দেখো আমাদের সম্পূর্ণ ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই দেখো পান সুপারি, তার মধ্যে বাতাসা দিতে হবে, সেটা বাকি আছে। আর ফলগুলো মোটামুটি বানানো হয়ে গেছে। এই দেখো এখন আমি ঘট বসাচ্ছি। ঘট বসানোটা হয়ে গেল। এখন অঞ্জলি দেওয়া বাকি আছে, তারপর পাঁচালি পড়তে হবে। বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। এভাবে আমাদের পুজোটা সম্পন্ন হলো। তো কারা কারা তোমরা এই শনিবার দিন বিপত্তারিণী মায়ের পুজো করলে সেটা কিন্তু জানিও। আর এই দেখো আমাদের সমস্ত পুজোর এই যে ফুল সব কিছুই একদম তৈরি ঠিকঠাক মতন তো হয়েছে। তোমরা দেখো কেমন লাগলো ভিডিওটা, প্লিজ জানিও। ঠিক আছে, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।